হ্যাঁ, এই যে এই বাচ্চাটা দেখা হয়েছে, এই বাচ্চাটা হলো হার্নিয়া, হার্নিয়া সমস্যা।
না ওঠে।
এই যে একটা বেল দেওয়া হয়েছে, এই যে এর ভিতর দিয়ে এখানে, হ্যাঁ, এই যে এই লাভিটা বাইর হয়েছিল। হ্যাঁ, ও এই এখন এটা সেটে দেখো, হাত দিয়ে দেখো, সেরেছে না সারেনি দেখো। হ্যাঁ দেখো সেরেছে,
হুম, একটু কোথায়?
হ্যাঁ একটু গোটা হয়েছে। তাহলে এটা কয়দিন হলো দেওয়া? কয়দিন হলো দেওয়া?
দুই সপ্তাহ।
দুই সপ্তাহ হলো কি না? এক সপ্তাহ? হ্যাঁ, এক সপ্তাহ হলো।
এক সপ্তাহ।
এইভাবে যদি এরকম হার্নিয়া হয় অপারেশন করার কোনো দরকার নাই। এভাবে হার্নিয়া হলে এটা ধরে দিয়ে এইভাবে বেল দিতে হবে, এভাবে বেল দিয়ে এভাবে টাটকে দিতে হবে, এভাবে খাওয়াই থাকতে হবে। এক থেকে দুই সপ্তাহ তুলে এটা ভালো হয়ে যাবে, আর অপারেশন করার কোনো দরকার নাই। যারা এই ভিডিওটা দেখবেন তারা একটু শেয়ার করে দেবেন, তাহলে হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।